হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাবিনা ইয়াসমিন, নীলফামারী জেলা থেকে বর্তমান ঢাকাতে আছি। তো আমার অনেক আগে থেকে আর কি freelancing করার ইচ্ছা ছিল, সেখান থেকেই আর কি ইউটিউবে আর কি রিসার্চ করতেছিলাম যে কোনটা শিখলে ভালো হবে, ইয়া হবে। তো সেখানে আমার আর কি বিভিন্ন দিক বিবেচনা করে মনে হয়েছিল যে মেয়েদের জন্য আর কি ঘরে বসে ডিজিটাল মার্কেটিংটাই হবে বেস্ট। তো সেই জন্য আমি ইউটিউবে আর কি সার্চ দিতেছিলাম এই বিষয়টি আরো ভালোভাবে জানার জন্য। সেখানে আমি এই ডিএম লাইভ ব্যাচে অনলাইনে কোর্সের ব্যাপারে জানতে পারি। 2022 সালের দিকে আমি ইউটিউবে আব্দুল্লাহ স্যারের আর কি ভিডিওগুলো দেখতাম। উনি তো অনেক সুন্দর করে আর কি সিরিয়ালি সব ভিডিওগুলো দিত আর কি। তো ওইখান থেকে আমি আগেই ওনার সব ভিডিওগুলো দেখতাম আর কি সিরিয়ালি। তারপর ওনার ফেসবুকে অ্যাড হওয়া, ফেসবুক গ্রুপে, পেজে অনেকদিন যাবত আর কি ভর্তি হওয়ার ইচ্ছা ছিল, দেখতেছিলাম। তারপরে আর কি এইবার 63তম ব্যাচে জয়েন হইলাম। আর ফ্যামিলির থেকে আমাকে ফুল সাপোর্ট দেয় সবাই, আমার বিশেষ করে আমার হাজবেন্ডের ইচ্ছাতেই আর কি আমার freelancing এ আসা। আর ওনাদের আর কি ডিএম লাইভ কোর্সের সাপোর্টের ব্যাপারে কি বলবো, ওনারা তো অনেক ভালো সাপোর্ট দেয়। আর আব্দুল্লাহ স্যারের ক্লাস তো আমার আগে থেকেই ভালো লাগতো, কারণ ইউটিউবেও দেখতাম ওনার ফ্রি ক্লাসগুলা। আর এখন তো আর কি বলবো, এখন তো স্টুডেন্ট হয়ে গেছি, তো আর কি সেখান থেকেই আর কি ভর্তি হওয়া। আমার অনেক ভালোই লাগে ক্লাস করে, আর ওনাদের সাপোর্ট সিস্টেমটা অনেক ভালো। সবাই ভালো থাকবেন। আর কি আমি গুছিয়ে কিছু বলতে পারি না, প্রথম আর কি বলা। তো আসসালামু আলাইকুম।